আমার এই নিত্যদিনের সঙ্গী গরমের দিনে এইটা এইভাবে এইভাবে নিত্য সঙ্গী এইভাবে এই এইভাবেই রাখবো।
আচ্ছা তুমি নিয়ে যাও, তুমি ওই ব্যাগ, তুমি যদি ওইটা না হারাইছো আমি কি বলছি দেখো না।
এই গরমে বাইরে বের হলে হিট অফিসার বলছে যে হিট স্ট্রোক হচ্ছে, যখনই বাইরে বের হবেন সাথে এইগুলো সাথে রাখবেন। তার মধ্যে তাহলে তার সে বলছে হলো ক্যাপের কথা, এই ক্যাপ আনছে, এক বোতল পানি, এক বোতল পানি নিতে বলছে, এক বোতল পানি নিলাম। একটা ফ্যান নিতে বলছে, চার্জার, এই যে ফ্যান। আর বাতাসের প্রয়োজন হলে একটা পাখাও নিতে বলছে, পাখা। তাহলে আর কি জানি বাকি আছে, কি জানি বাকি আছে, ওহো আমব্রেলা, ছাতা, ছাতা, ছাতাটা নিয়ে আসি আগে। এই ছাতা, চারটা কাজই হয়ে গেছে, টেনশন না। তাহলে কি নিলে আবার চেক করি, ভুলে যদি ছাতা।
এই কি করো তুমি, কি করো?
হ্যাঁ বাইরে বেরোবো, বাইরে।
তো বাইরে বেরোবো, ব্যাগে ব্যাগ কি ব্যাগ নিচ্ছ কেন?
হ্যাঁ
কি করো?
চেক করতেছি, আরে বাইরে খুব গরম,
ওগুলো কি? হ্যাঁ গরম, তাই কি করবে?
হিট অফিসার বলে দিচ্ছে বাইরে বের হলে আপনারা সাথে পানি নিয়ে যাবেন, এই যে পানি নিছি। একটা ক্যাপ নিবেন, ক্যাপ নিছি। একটা চার্জার ফ্যান নিয়ে যাবেন, ওটাও নিছি। প্রয়োজন একটা পাখা, হাত পাখা নিবেন, তাও নিছি। আর পরিশেষে বলছে একটা আমব্রেলা, ছাতাটা রাখবেন, এই ছাতাও নিচ্ছি।
এই যে তুমি যে এটা নিয়ে এই ব্যাগ তো তুমি আড়া থুয়ে আসবে না,
হ্যাঁ না, এটা এখন সঙ্গী, এটা হলো এখন হিট আপা বলছে এটা এটা আমাদের সঙ্গীর সাথী।
সঙ্গীর সাথে হবিন না।
হ্যাঁ ধরো মানি ব্যাগ যেমন আমরা পকেটের সাথে রাখি, হ্যাঁ জামা যেমন বাইরে গেলে জামা কাপড় পরতে হয়, এই জন্য ওই রকমই এখন এইটা আমরা এখন গরমের দিনে এই ব্যাগের মধ্যে আমাদের এই এটা এখন নিত্যদিনের সঙ্গী, জামা কাপড়ের মতো রাখতেই হবে।
হ্যাঁ
প্যান্ট শার্ট যাই না পরে তো বাইরে বাড়ানো যায় না।
হ্যাঁ,
হিট আপা যেহেতু বলছে গরমের দিনে স্ট্রোক হয়ে যেতে পারেন, তে আপনি এই ব্যাগ সব সময় সঙ্গে রাখবেন, বুঝছো?
তুমি যে ব্যাগ নিচ্ছ তুমি নির্ঘাত এই ব্যাগ হারা রেখে আসবে, ইসটা ঝামেলা তো, তুমি ওই ব্যাগ আজকে হারা রেখে আসবে।
ওটা ওটা তার চেয়ে এখন জরুরি আমার এই নিত্যদিনের সঙ্গী গরমের দিনে এটা
আচ্ছা তুমি নিয়ে যাও। এই যে তুমি যে বাইরে যাচ্ছ না, তুমি যখন রাত্রে আসবে না, আসতে আসতে তো রাত হয়ে যাবে, তুমি ওই ব্যাগ যদি হারা না আইছো
এখন চিন্তা ভাবনা করছে হারাবে না, মানি ব্যাগ যে পকেট এইভাবেই রাখবো, এই এইভাবেই আমি রাখবো ব্যাগটা, কেত্তলা বাজায় রাখবো।
কি বলছি দেখো না, তুমি দেখো না, তুমি রাত্রে যখন বাসায় আসবে না তোমার ওই ব্যাগ কোনো সময় থাকবে না,
আল্লাহ, হিট আপার এই কথা যদি ব্রেন স্ট্রোক হয়ে যায়, আমার এইটা হলো বেঁচে থাকার জন্য এইটা হলো খুব দরকার এখন, কখনই হারা ফেলবো না।
তুমি আর হারা ফেলবে না, দেখো না। হ্যাঁ তোমার ইচ্ছা ওই ব্যাগ নিয়ে তুমি ঘুরতে পারবে, এই যে নিয়ে যায় না বাইরে, হারা ফেলবে না,
এটা এখন হিট আপার কারণে আমাদের বাংলাদেশে বা অন্যান্য জায়গায় জানি না, বাংলাদেশে এটা এখন একটা বর্তমানে ফ্যাশন আমাদের, এইটাই আমাদের ফ্যাশন।
ফ্যাশন থাকবেন না, দেখো না তুমি। আচ্ছা আমি এই যে তুমি যে এখন বাইরে যাচ্ছ, তুমি যখন আসবে না ওই ব্যাগ তোমার সাথে থাকে নাকি আমি দেখবো।
কেউ খারাপ বলবে না, কেউ কেউ খারাপ বলবে, ক্যাতলা ফেলছি না, দেখতেছো না?
আচ্ছা, তুমি তুমি রাতটা যখন আসবে না, তোমার ওই ব্যাগ সাথে থাকে রাখে আমি দেখবো।
হুম। এটা আমাদের বর্তমানে ফ্যাশন, এবার বর্তমানে ফ্যাশন হচ্ছে।
আচ্ছা যাও তুমি, হ্যাঁ যাও তুমি বাইরে, তুমি ওই ব্যাগ যদি বাইরে, হ্যাঁ যাও।
সুন্দর লাগতেছে না ফ্যাশনটা?
ওই তুমি যদি ওইটা হারা না আসছো কি বলছি, দেখো না দেখো না, যেভাবে ব্যাগ নিয়ে যাইতেছ না, ওই ব্যাগ ফালা রেখে আসবে না।
রাইতে হারা আসবো না, হারা আসবো।